নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, West Bengal State University BA programme course এবং অনার্সের যাদের হিস্ট্রি জিই পেপার রয়েছে তাদের সাজেশান দিচ্ছি। সেকেন্ড সেমিস্টারের GE2 DSC2 পেপারের সাজেশান, সাপ্লিমেন্টারি এক্সামিনেশন CBCS 100% তোমরা কমন পাবে। এখানে শর্ট কোশ্চেনের সাজেশান, মান 5 এবং মান 10-এর সাজেশান দেওয়া হচ্ছে। প্রতিটা প্রশ্ন তোমরা কমন পাবে। শর্ট কোশ্চেনের অ্যান্সার সমেত যদি তোমরা নোটস কিনতে চাও মাত্র 11 টাকায় পেয়ে যাবে, লিঙ্ক ডেসক্রিপশানে রয়েছে। তো মান 5-এর জন্য আগে বলছি, শর্ট কোশ্চেন আমি পরে বলছি, মান 10 পরে বলছি, আগে 5-এরটা আলোচনা করি। গজনবী ও ঘুরির আক্রমণের মধ্যে পার্থক্য কী? ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট এটা। সংক্ষেপে গুপ্ত বংশের পতনের কারণ আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। গুপ্ত যুগে সাহিত্য ও বিজ্ঞানের ক্ষেত্রে কি স্মরণীয় বিকাশ ঘটেছিল? Very very important. এই তিনটে প্রশ্ন আমার তো মনে হয় এই তিনটে প্রশ্নের মধ্যে তিনটেই পরীক্ষায় আসবে। পরের প্রশ্ন, আরবদের সিন্ধু বিজয়ের গুরুত্ব কী ছিল? Very very important. তবে এই তিনটে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ তোমাদের মান 5-এর মধ্যে। তারপরে রয়েছে ত্রিপাক্ষিক সংঘর্ষের ওপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। গুপ্তযুগের মন্দির স্থাপত্যের ওপর একটি সংক্ষিপ্ত নিবন্ধ লেখো। খ্রিস্টীয় সপ্তম অষ্টম শতকে উত্তর ভারতে রাজপুতদের উৎপত্তির বিষয়ে তুমি কি জানো? গুপ্ত বংশের ইতিহাসের উপাদান রূপে গুপ্তযুগের মুদ্রার গুরুত্ব আলোচনা করো। এই 8টা প্রশ্ন মান 5-এর তোমাদের পড়তেই হবে, যার মধ্যে এই তিনটে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, তারপরে এই দুটো গুরুত্বপূর্ণ রয়েছে। অর্থাৎ বলতে গেলে 5খানা প্রশ্ন তোমাদের পড়তেই হবে। এই 5টা প্রশ্ন সবচেয়ে গুরুত্বপূর্ণ রয়েছে। দুটো স্টেপ আছে, প্রথম তিনটে অতি গুরুত্বপূর্ণ, তারপরেরটা গুরুত্বপূর্ণ রয়েছে, খুব গুরুত্বপূর্ণ রয়েছে। অর্থাৎ 5টা প্রশ্ন তোমাদের ফাইনাল সাজেশানের জন্য দিচ্ছি, আর এই তিনটেও পড়লে সময় থাকলে পড়ে নেবে, এতে কোনো রিস্ক থাকবে না আর। তবে এই 5টা পড়তেই হবে, যার মধ্যে তিনটে অতীব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবার আসি আমরা বিভাগ গ গ্রুপ সি মান 10-এর জন্য সম্ভাব্য প্রশ্নাবলী। প্রথম প্রশ্ন, সমুদ্রগুপ্তের কৃতিত্ব বিশ্লেষণ করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। পল্লব শিল্প স্থাপত্যের ওপর একটি টিকা লেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বাংলায় শশাঙ্কের কৃতিত্ব বিশ্লেষণ করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আরবদের সিন্ধু বিজয়ের তাৎপর্য কী ছিল? ভেরি ভেরি ইম্পর্টেন্ট। অবশ্যই এই প্রশ্নটা মান 5-এর জন্য গুরুত্বপূর্ণ। তাহলে এখানে দেখো চারটে প্রশ্ন রয়েছে, যে চারটে প্রশ্ন মধ্যে থেকেই আসার চান্স প্রবল রয়েছে। অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন চারখানা দিলাম, অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন, মানে পড়তেই হবে, এটা বাদ দিলে আর হবেই না। তারপরে স্টেপে আমি এই তিনটে প্রশ্নকে রাখছি, অর্থাৎ মোট 7টা প্রশ্ন কমপ্লিট করলে রিস্ক একেবারে কমে যাবে। তো কাকে তুমি রাষ্ট্রকূট বংশের সবচেয়ে শক্তিশালী রাজা মনে করো এবং কেন? দ্বিতীয় পুলকেশীর কৃতিত্ব বর্ণনা করো। ভারতের ইতিহাসে গুপ্তযুগ কেন ধ্রুপদী যুগের হিসেবে বিবেচিত, এটি কি সুবর্ণযুগ ছিল? এই তিনটে। এরপরে বেশ কিছু রয়েছে, কি কি দিক থেকে গুপ্ত শাসন ব্যবস্থা মৌর্যদের থেকে পৃথক ছিল, পল্লব চালুক্য দ্বন্দ্বের ধারা এবং প্রকৃতি আলোচনা করো, চোল সাম্রাজ্যের রাজরাজ চোল এবং প্রথম রাজেন্দ্র এর সময় দক্ষিণ ভারতের সামুদ্রিক কার্যকলাপ সম্বন্ধে একটি টিকা লেখো। কিন্তু এই যে 7খানা প্রশ্ন আমি দিলাম, এই প্রথম 7টা প্রশ্ন সবচেয়ে গুরুত্বপূর্ণ। তার মধ্যে প্রথম 4টে অতি গুরুত্বপূর্ণ গ্রুপের মধ্যে রাখছি, তারপরটা দিচ্ছি 3টে খুব গুরুত্বপূর্ণর মধ্যে। মোট 7টা প্রশ্ন পড়লেই তোমাদের কাজ হয়ে যাবে, যার মধ্যে 4টে থেকে তো আসছেই। পরে আসছি বিভাগ ক, অর্থাৎ মান 2। মান 2 কিন্তু যে প্রশ্ন দিয়েছি প্রত্যেকটাই পড়ো, প্রত্যেকটাই পড়বে, তার কারণ হচ্ছে এখান থেকে প্রচুর প্রশ্ন তো আসে, তো এইগুলো যদি কমন পেয়ে যাও তোমাদের প্রচুর নাম্বার উঠে যাবে, তাই এখানে রিস্ক নেবে না। এর নোটস তোমাদের আমি দিয়ে দিচ্ছি, বাই লিঙ্ক ডেসক্রিপশানে রয়েছে, সেখান থেকে মান 2-এর উত্তর তোমরা পেয়ে যাবে। মান 2-এর কোশ্চেনগুলো দেখে নাও। সাপ্লিমেন্টারি এক্সামিনেশনের কোশ্চেন পেপার, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন পেপার সাপ্লিমেন্টারি এক্সামিনেশনের সেগুলো থেকে এবং রেগুলারের কোশ্চেন সব কিছু মিলে এই 36টা কোশ্চেন কিন্তু তোমাদের পড়তেই হবে, এখান থেকে পরীক্ষায় আসবেই, এগুলোই পড়বে, এর বাইরে পড়তে হবে না, এই 36টাই পড়বে, দেখে নাও। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যদি কেউ নোটস কিনতে চাও শর্ট কোশ্চেনের লিঙ্ক ডেসক্রিপশানে রয়েছে।